আজকে নিরামিষ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গাটি কচুর একটা রেসিপি। আশা করবো রেসিপিটা ভালো লাগবে, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখন কিন্তু বাজারে প্রচুর গাটি কচু পাওয়া যাচ্ছে নিরামিষভাবে। কিভাবে রান্না করি সেটাই কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমরা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে সমস্ত কিছুই কিন্তু রান্না করি, কিন্তু নিরামিষভাবে রান্না করতেই কিন্তু একটু ভেবে চিন্তে করতে হয়। তো সেই জন্যই কিন্তু আজকের গাটি কচুর রেসিপিটা কীভাবে করছি সেটাই শেয়ার করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি বেশ কিছু গাটি কচু। গাটি কচুগুলো কিন্তু অনেকটাই বড় ছিল, আমি ছুরির সাহায্যে খোসাগুলো দেখুন ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি টুকরো করে নেব। এটা কিন্তু আপনারা ছুরি, চামচ, বটি যে কোনো কিছুর সাথে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তারপর গাটি কচুগুলো কিন্তু আমি সমস্ত কেটে নিয়ে ফিরে আসব। আমার গাটি কচুগুলো যেহেতু বড়, আমি কিন্তু এটা তিনটে টুকরো করে নিচ্ছিলাম। গাটি কচুগুলো যার যেরকম মাপের হবে সেইভাবে কিন্তু কেটে নেবেন। কাটাটা আর পুরো দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। গাটি কচু কেটে নিয়েছি আর বড় বড় করে আলু কেটে নিয়েছি। এখন আমি কড়াই দিয়ে দিলাম জল। গাটি কচুগুলো কিন্তু এবার আমি একটুখানি ভাপ দিয়ে নেব, খুব বেশি না, সামান্য এক ফুট দিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা না হলে কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এর মধ্যে কিন্তু একটা ফুট হয়ে গেছে। আমার কচুগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, একটা ফুটে কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। তো দেখিয়ে দিচ্ছি সেটাই কতটা সেদ্ধ হয়েছে। এরপরে কিন্তু আমি রেসিপিটা করব সর্ষের তেল দিয়ে। নিরামিষ রান্না সর্ষের তেল বা ঘি দিয়ে করলে কিন্তু ভালো হয়। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে। গাটি কচুটাতে হলুদ দিয়ে দিচ্ছি। নর্মাল যে মশলাগুলো ব্যবহার করি আমরা রান্নায় সেগুলোই দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লবণ আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আপনারা ময়দা বা বেসনেরও ব্যবহার করতে পারেন। তা আমি চামচ দিয়ে প্রথমে মাখাচ্ছিলাম গরম বলে, কিন্তু ঠিকমতো মাখানো হচ্ছিলো না বলে তারপর আমি কিন্তু আবারও হাত দিয়ে ভালো করে মেখিয়ে নিয়েছি। এবার আমার কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি কিন্তু প্রথমে গাটি কচুগুলোকে ভেজে নেব। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। তো এটাও কিন্তু একটু লাল করে ভাজতে হবে গাটি কচুটা। আর এর মধ্যে কিন্তু আমি নিরামিষ, যেহেতু নিরামিষ মশলাগুলো তৈরি করে নেবো। আদা নিয়ে নিলাম, গোটা জিরে নিয়ে নিলাম, কয়েকটা কাজু বাদাম নিয়ে নিলাম। এবার কিন্তু আমার এর মধ্যে কচুগুলো ভাজা হয়ে গেছে, কচুগুলোকে তুলে নিচ্ছি। আবারও তেল দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে। আবারও তেল দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু এখন আমি বড় বড় করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
তো আলুগুলোও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। কচুও যেমন লাল করে ভেজেছি, আর এটাও কিন্তু লাল করে ভেজে নেব। এখনও মশলার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর একটা টমেটো। সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু আমি কিভাবে করছি সেটাই কিন্তু শেয়ার করছি। আলুগুলোও কিন্তু বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এখন কিন্তু তেল থেকে আলুগুলোকে আমি তুলে নেব। আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো সুন্দর করে দেখুন আলুগুলো আমি ভেজে ভেজে তুলে নিয়েছি। এবার কিন্তু আমি আর তেল দেবো না, কড়াইয়ে অনেকটাই তেল আছে, এই তেলেই কিন্তু আমি রান্নাটা করে নেবো। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা লাল লাল করে কিন্তু তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। কষানোর উপরেই কিন্তু আমাদের রান্না নির্ভর করে। একটুখানি আমি মিক্সির জার ধুয়ে জল দিয়ে দিলাম যাতে আমার মশলাটা পুড়ে না যায়। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে কিন্তু আটকে যাওয়ার ভয় থাকবে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কিন্তু যেহেতু বর্ষাকাল চলছে তা আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু ডেলা বেঁধে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আরও একটুখানি হলুদ দিয়ে দিলাম। এখন কিন্তু আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি কিন্তু আমার অপেক্ষা করতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি না দিলে কিন্তু টেস্টটা একদমই ভালো লাগে না, তার জন্য দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। মশলা কিন্তু আমার প্রায় কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত আলুগুলো। আলুগুলো ভালো করে কিন্তু ভাজা আছে যেহেতু রান্নাটা হতে কিন্তু আমার খুব বেশিক্ষণ সময় লাগেনি। আর দেখতে পাচ্ছেন তেল কিন্তু আমার ছেড়ে এসছে, মশলার চারিদিকে কিন্তু তেল ছেড়ে এসছে। আবার আলুটা ভালো করে কষিয়ে নিলাম একটু মশলার সাথে, কারণ আমি কিন্তু একবারে আলুটা দিতে পারতাম, মশলাটা কিন্তু লেগে যাচ্ছিলো, তাই কিন্তু আবার আলুটা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। এবার গাটি কচুগুলো দিয়ে দিলাম। গাটি কচুগুলো কিন্তু খুবই ভালো ছিল। অনেক সময় কিন্তু কচু ভালো সেদ্ধ হয় না, কিন্তু এই কচুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সমস্ত কিছু আমি ভালো করে আবার কষিয়ে নিলাম। গাটি কচুটা কিন্তু আপনারা মশলার সাথে না কষিয়েও কিন্তু জল দিয়েও তারপরে দিতে পারেন।
তো আমার কিন্তু কষানো প্রায় রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। একটু ধৈর্য ধরে কিন্তু যে কোনো রান্নায় ভালো করে কষাতে হয়। এখন আমি গরম জল দিয়ে দিলাম। রান্নায় কিন্তু গরম জল দিলে রান্নার টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। আমি কিন্তু রান্নাতে বেশিরভাগ ক্ষেত্রেই গরম জল ব্যবহার করি, এতে কিন্তু দুটো সুবিধা হয়, এক তো ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে, আর গরম জল দিলে কিন্তু টেস্ট হয়। আমার কিন্তু রান্না কমপ্লিট। একটু মাখা মাখা করেছি, তার জন্য কিন্তু এবার দিয়ে দিয়েছি গরম মশলা আর দিয়ে দিলাম ঘি 1 চামচ। দিয়ে এবার কিন্তু নাড়াচাড়া করে নেব। একটু মাখা মাখায় কিন্তু কচু তরকারিটা ভালো লাগে, বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগে না। তা আমার কিন্তু রেসিপি কমপ্লিট। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এবার আমি সার্ভ করে দেব। কালারটা কিন্তু দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কে কে নিরামিষভাবে কীভাবে করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আমি যেভাবে করি সেটাই কিন্তু শেয়ার করলাম। তা আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সব বন্ধুরা আমার ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও সাথে বা অন্য কোনো ভিডিওর সাথে। তো সবাইকে একটা মিষ্টি কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি।